একজন রাজার স্বপ্নের রাজপ্রাসাদটা আপনাদের মাঝে আজকে একটু দেখাচ্ছি। দেখেন একটা ছোট্ট ভবন, আসলে যে কোনো এক কারণে আসছি এই বাসায়, একটু কাজ ছিল, ওই কাজটা করার জন্য। দেখেন ভবনের ইনটা কত সুন্দর, এখানেই ইন, আর উপরে একেবারে চারতলা ছাদ থেকে একেবারে সরাসরি সূর্যের আলো নিচে এসে পৌঁছায়। যাই হোক, আপনাদেরকে পুরো ভবনটা ঘুরে দেখাই। এখানে বেসিন হবে, আর এখানে কিচেন, ওপেন কিচেন নিচতলাতে, আর এখানে দ্বিতীয় তলাতে উঠার সিঁড়ি। আর এদিকে আছে দুইটা বেডরুমের মতো, এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম। যাই হোক, তারপর আমরা উঠে যাই দোতলাতে। আসলে ভবনের পুরোপুরি কাজ শেষ হয়নি এখনও, আমরা গিয়েছি একটু কাজে, ওই কাজটা করতেছি। আর এদিকে দেখেন দ্বিতীয় তলাতে উঠার সিঁড়ি, আবার তৃতীয় তলাতে উঠার সিঁড়ি আবার অন্য জায়গায়। এক এক তলায় সিঁড়ি উঠার জায়গা অন্যরকম, মানে কোনো ফ্লোরের সাথে কোনো ফ্লোরের সিঁড়ির মিল নেই। যেমন এই দিক দিয়ে আবার ব্যালকনি আছে। দেখেন গ্রামের মধ্যে কত সুন্দর একটি ভবন। আসলে মানুষের এগুলা হলো মন থাকলে তারপরেই ভবন করা যায়, তাছাড়া এগুলা টাকা হলেই অনেকের শখ থাকে না, বা এটা হলো শখের একটা জিনিস। দেখেন এই যে তৃতীয় তলার ছাদ থেকে সূর্যের আলোটা আবার দ্বিতীয় তলাতে পড়তেছে। আর এইদিকে হলো আমাদের আরও দুইটা বেডরুম। এই বেডরুমের ব্যালকনিগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অপরূপ দৃশ্য। চারপাশের দৃশ্যটা দেখেন কত সুন্দর। আসলে পুরো দক্ষিণের জানালা দেখেন, এটা পুরো দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডের পুরো জানালার মধ্যে সব কিছু দেখা যায়, একেবারে গ্রামের মতো।
সুন্দর এক বারান্দা, বারান্দার
গ্রামের সুন্দর পরিবেশের ভিতরে একটা ভবন, ধানের জমি।
কত সুন্দর দৃশ্য।
আর এই সাইডে হলো ওয়াশরুম, ওনাদের ওয়াশরুম।
আসলে বাসাটা অনেক সুন্দর করে বানিয়েছে।
আর এইদিকে আছে এই যে একটা আছে বাথরুম, টয়লেট, এইটা আছে।
ওয়াশরুমে একটু কাজ আছে।
আবার ওই সাইডে আছে একটা, এই যে একটা আছে বেডরুম, এটার মধ্যেও ব্যালকনি। আসলে ভবনটা কিন্তু অনেক সুন্দর, বা ওনার মন আছে, বা এই জন্য উনি করছে গ্রামের মধ্যে। এই হলো আবার তৃতীয় তলাতে ওঠার সিঁড়ি। দেখেন আপনাদেরকে পুরো ভবনটা আজকে ঘুরে ঘুরে আমি দেখাই। আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে ভবনটা অনেক সুন্দর লাগছে, কিন্তু আসলে সবারই ভালো লাগতে পারে, কিন্তু সবার তো আর সামর্থ্য হয় না বা মন থাকে না। ওনার হয়তো মন চাইছে এই জন্য করছে। দেখেন এই যে চারো সাইডে এই ভবনের সিঁড়ির ব্যাপারটা হচ্ছে কোনো ফ্লোরের সিঁড়ির সাথে কোনো ফ্লোরের সিঁড়ি ম্যাচিং হয় না, প্রত্যেকটা সিঁড়ি আলাদা আলাদা। যেমন আমরা এখন তিনতলার ছাদে আছি, এই আছি চারতলার ছাদে। এই যে আমাদের সহকারী আমার, ও গেছে আমার সাথে এখানে কাজে। দেখেন ছাদের মধ্যে কত সুন্দর পার্কিং টাইলসগুলো করেছে। আসলে সব জায়গাতেই যে কোনো কাজগুলি হয়েছে সবই সাধারণ, কিন্তু কাজগুলোর মধ্যে ডেকোরেশনগুলো ছিল অসাধারণ। দেখেন চারপাশের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। পরিবেশটা দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। ছাদের মধ্যে কাজ বা ফিনিশিং কাজগুলো, বা আসলে ভবনের সম্পূর্ণ কাজটা এখনও শেষ, সম্পূর্ণ কাজটা যখন শেষ হবে তখন হয়তো আরও বেশি সুন্দর লাগবে। যেমন এইদিকে টাঙ্কি সেট আপ, আমি আসছি অন্য কাজে, যে কোনো কাজেই হোক ওই কাজটা আমি সম্পন্ন করে ফেলেছি অলরেডি।
আর আপনাদেরকে পুরো ভবনটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে এই গ্লাসগুলোর মধ্য থেকেই কিন্তু উপর থেকে তিনতলা, দুইতলা, নিচতলাতে সূর্যের আলো পৌঁছায়। আসলে পুরো ভবনটা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। এগুলো হচ্ছে আসলে একজন রাজার রাজপ্রাসাদ। আমি বলবো একটা রাজার রাজপ্রাসাদ, সবারই এমনই একটা স্বপ্ন হয়তো।